Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আপনার মেয়ে কোথায়? আপনার মেয়েকে ডাকুন।
ঠিক আছে, আপনারা বসুন, আমি এক্ষুনি সাইলিকে ডেকে আনছি। এ সাইলি, সাইলি, এ সাইলি, সাইলি।
কি হয়েছে মা, এত রাখছো কেন?
সবাই রেডি হয়ে বসে আছে, তুই এখনো বসে বসে মোবাইল ঘাঁটছিস, তাড়াতাড়ি চল। কি রে, তুই এখনো ড্রেস সাজগুজ কিছুই করিসনি, তুই কি এইভাবেই যাবি?
হ্যাঁ, আমি এভাবেই যাব।
তোকে কতবার বললাম শাড়িটা পরে নিবি, আর তোর কি কোথা কানে যায় না?
মা, আমি আগেই বলেছি কারোর সামনে আমি পুতুলের মতো বসে থাকতে পারবো না। যদি পছন্দ হয় এভাবেই হবে, না হলে চলে যাক। আমি এভাবেই যাচ্ছি, তুমি যাও।
কই গো, কি হলো?
ও রেডি হয়ে একটু পরে আসছে। আপনারা বসে আছেন কেন, চা খান।
আমার ছেলের ব্যাপারে আর কি বলবো, আমার ছেলে লাখে একটা। ওর জন্য মেয়েরা তো লাইন লাগিয়ে দিচ্ছে। আমার ছেলে পড়াশোনা করে সবে বাড়ি এসছে। কি গো, তুমি কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, নিজের ছেলের ব্যাপারে আর বেশি কি বলবো, ও তো একটা বিরাট কোম্পানির ম্যানেজারের পোস্টে আছে। এখন এই প্রতি মাসে 80,000 টাকারও মাইনে পাই।
সবই তো বুঝলাম, আমার মেয়েও কোনো কিছু তো কম নয়। আপনার ছেলে লাখে একটা হলে আমার মেয়ে কোটিতে একটা। এমন ভাবে আসবে আমার মেয়ে আপনাদের সবাইকে কাঁপিয়ে দেবে। ওই তো আমার মেয়ে চলে এসেছে।
Hi aunty, hi uncle, I am Saheni. So mister Patra, তাড়াতাড়ি চাটা গিলুন, কথাবার্তা বলতে হবে তো। তাহলে আবার শুরু করা যাক। তা পাত্রের নাম কি, কাম কি করা হয়?
আমার ছেলে বিয়ে।
আপনি থামুন, আমি আপনাকে জিজ্ঞেস করিনি। মিস্টার পাত্র, আপনি শুরু করুন।
আমি মিস সুশান্ত, আমি একটা কোম্পানিতে ম্যানেজার পোস্টারে আছি।
তা বেশ বেশ, আপনি কি রান্না বান্না কিছু পারেন?
তা মানে রান্না?
কেন, আমার ছেলে রান্না বান্না শিখে কি করবে শুনি? হ্যাঁ,
কোথার মাঝে আমার অন্য কারোর কথা পছন্দ হয় না, আপনি চুপ করে বসে থাকুন। বলুন, আপনি রান্না বান্না জানেন?
না, মানে জানি না।
-1 পয়েন্ট। আচ্ছা ছাড়ুন, আপনি ঘর গোছাতে পারেন?
না, আমি ওসব কোনোদিন করিনি তো।
ঠিক আছে, -2 পয়েন্ট। আচ্ছা, তাহলে আপনি গান পারেন?
না, তার মানে আমার গানের গলা খুব একটা ভালো না।
তাহলে তো স্কোর 0।
মানে?
মানে আপনার স্কোর 0। আমি এতগুলো প্রশ্ন করলাম, আপনার তো সবেতেই না। তার মানে আপনার মধ্যে এমন কিছু নেই যে আমার দেখেই পছন্দ হবে। তাই আমার পক্ষ থেকে আমি রাজি নই।
এই মেয়ে, এই তুমি তখন থেকে কি শুরু করেছো? আমি তখন থেকে সহ্য করছি, তুমি আমার ছেলেকে অপমান করছো। সুনীল বাবু, আপনি আপনার মেয়েকে কিছু বলুন, তখন থেকেই অসভ্যতামি করে যাচ্ছে।
দেখুন, আমার মেয়ের কোনো কিছু খারাপ কিছু আমি দেখিনি, তার জন্য আমি চুপ করে আছি।
আমার মেয়ে এখানে অসভ্যতামি করছে বলে তো আমার কিছু মনে হচ্ছে না। আমার মেয়েকে অসভ্য বলার আগে 10 বার ভেবে বলবেন।
অসভ্যতামি করেনি মানে? সেই থেকে আমার বাবুকে উল্টো পাল্টা বলে যাচ্ছেন আর আপনি বলছেন।
হ্যাঁ বলছি, কারণ আমার মেয়ে কোনো অহেতুক প্রশ্ন করেনি। আমার মেয়ে শুধু দেখতে চেয়েছে আপনার ছেলের মধ্যে কোনো কোয়ালিটি আছে নাকি।